মিয়া। আজকে লাইভ সম্প্রসারণ করতেছি ঐতিহ্যবাহী হবিবপুর পশ্চিমপাড়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা থেকে। এখানে আজ অনুষ্ঠিত হচ্ছে আল খাইর ফাউন্ডেশন বাংলাদেশ কোম্পানি সিলেট বাংলাদেশ। এখানে কুরবানির ঈদের মাংস বিতরণের অনুষ্ঠান শুরু করা হয়েছে। এখানে বাংলাদেশি নাগরিক যারা বিদেশে রয়েছেন তাদের অর্থায়নে কুরবানির পশু জবাই করে মাংস প্যাকেটিং করে দুস্থ অসহায় ও গরিব মানুষের মধ্যে বিতরণ করা হইতেছে। আপনারা দেখতে পাইতেছেন প্রচুর পরিমাণের মানুষ এখানে জড়ো হয়েছেন এবং সবাইকে টুকন আকারে এবং টুকন অনুসারে কুরবানির মাংস প্যাকেটগুলা বিতরণ করা হইতেছে এবং অনেক সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধভাবে মানুষের মধ্যে কুরবানির মাংস প্যাকেটগুলা বিতরণ করা হইতেছে। এখানে প্যাকেটগুলা এনে মাদ্রাসার পরিচালক নিজ হাতে প্যাকেটগুলো অসহায় দুস্থ মানুষের মধ্যে বিতরণ করতেছেন।
এটা ওইটা।
প্যাকেটগুলো আল খাইর ফাউন্ডেশনের নামে তৈরি করা হয়েছে এবং সেই প্যাকেটের মধ্যে প্রত্যেক প্যাকেটে 1 কেজি করে কুরবানির গরুর মাংস রয়েছে।
এই তোমরা লাইন বাংলা এখানে রে।
আপনি কি তা
মাংস না পাইছেন?
হ্যাঁ।
টোকন দেওয়া হয়েছে আপনার?
রইতে।
আপনি খুশি নি মাংস পাওয়ায়?
ও ও তো আব্বাজি কইছি তো।
মাংস পাইছেন?
না রে, খুশি আইছি না আমি।
এই টোকনটা দেখি।
টোকন দেওয়া হয়েছে, টোকনের মাধ্যমে মানুষ সিরিয়ালবদ্ধ ভাবে গরুর মাংস নিতে এসেছেন এবং সবাই শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন এই জায়গায়। প্রত্যেক প্যাকেটের মধ্যে 1 কেজি করে মাংস রয়েছে এবং আল খাইর ফাউন্ডেশনের নামে প্যাকেটগুলো তৈরি করা হয়েছে।
কোন জেলায়?
মাংস পাওয়া একজন ব্যক্তির সাথে আমরা কথা বলি।
হোক আছে, মাংস আপনার কাছে কিরকম লাগছে?
ভালো লাগছে। বুঝছেন, আমি করতে ফিরেও দিই, গরিব অসহায় মানুষের দিয়ে করতে ফিরেও
আপনি মাংস খাই আনন্দিত?
আনন্দিত আমি।
ফ্যামিলি মেম্বার কয়জন?
আমি আমরা একজন, এক ফ্যামিলি।
ফ্যামিলি কয়জন আপনারা? এক ফ্যামিলি কয়জন মানুষ?
আটজন।
আটজন মানুষে যে এই যে মাংস পাইলা, মোটামুটি খাইতে পারবা নি?
জি, খাইতে পারবো।
হোক।
জি, খাইতে পারবো। আটজনে খাইছি, খাইতে পারবো। শুকর আলহামদুলিল্লাহ।
পাইছি তোরা আর পাইলেও তাই নিয়ে ভ্যাকসিন বেশি। ভ্যাকসিন থেকে গাড়ি ফুসবো আমার ঘর। তাই না সব ওগুলা পড়তে গেলেও দেই না।
আমরা একজন মাংস পাওয়া ব্যক্তির সাথে কথা কইলাম এবং জানতাম চাইলাম যে মাংসটা পাইয়া তাই কেমন খুশি বা আনন্দিত, এবং তাই কইতে চাইরা তার পরিবারের মধ্যে 8 জন ফ্যামিলি মেম্বার আছেন এবং মাংসটা পাইয়া তাই আনন্দিত এবং এই কুরবানির ঈদের তেমন বেশি মাংস পাইছেন না, হ্যাঁ, মাংস পাইছেন না, তারপরে এই মাংসটা পাইয়া তাই অনেকটা খুশি এবং আনন্দিত। এখন আমরা আরেকজন মুরব্বী চাচার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে তাই মাংসটা পাইয়া কিরকম খুশি এবং কেমন আনন্দিত।
না, এই যে মাংস পাইলা, আপনার পরিবারের পরিজন লইয়া খাইতে পারবানি?
অনেক খিদা ওর মধ্যে খাইতে তুইব যেন ফুটকি রাখি পরিবারে তো মানুষ আছে, 1 কেজি মাংস কিতা হয় হোকা নাই আপনারা হোকা মানুষ যদি বেশি হয় আর একজন দুজন যদি হয় তাতে টুকটুইয়া খাইতে পারবো বা দুই অত ওখানে 6-7 জন যদি নয় 1 কেজি মাংস ফুটকি হয়নি এ তো ফুটকি
না, সবে তো এরকমও দেয় না।
না, ই তো দেন না, ঠিক আছে, যখনই তো পাইছি দেন ওখানে শুক্রিয়া আল্লাহর দরবার। সে তো আর দেন নাই, গ্রামও তো আছে অনেক কোটি কোটি হয়। আচ্ছা বেটা যে অনেকদিন দেয় বাচ্চা গরু গুড়াতে দেখি দেখি আল্লাহর দরবারে শুক্রিয়া। না ওখানে আচ্ছা আচ্ছা জানতাম অনেক কিলা দেরা আমরা মৌলানা সাহেব জানো আল্লাহ বেটারে দেখা, ঠিক আছে।
তো একজন চাচার সাথে কথা কইলাম, জানার চেষ্টা করলাম যে মাংসটা পাইয়া তাই কেমন খুশি। তাই কইতে চাইরা যে 1 কেজি মাংস তেমন বেশি মাংস নাই, তারপরে যতটুকু পাইছি ততটুকু শুকরিয়া আদায় করি। এবং আমরা আরো একজন বাইরে মাথাইমু, জানতাম চাইমু যে তাই মাংস পাইয়া কেমন খুশি এবং আনন্দ।
নাম
আপনার বাড়ি কি অরুণ?
জি হয়, আমাদের বাড়ি এখানে। আসসালামু আলাইকুম।
ঈদের পরের দিন,
ঈদের পরের দিন প্রতি অবশ্যই অবশ্যই খুবই আনন্দ, খুবই আনন্দ পেয়েছি।
আজকের দিনে যে মাংস পাইছেন আপনি কেমন খুশি? তাই খুবই আনন্দিত এবং খুশি এবং দেখতে পারা যে মাংস পাইয়া সব মানুষে গেটের মধ্যে ভিড় করা যাইবার লাগি। এখন আস্তে আস্তে গেট খুলে দেওয়া হইব এবং প্রত্যেকটা মানুষ ধীরে ধীরে বাহিরে যাইবা। অনেক সুন্দর এবং শৃঙ্খলাবোধভাবে মাংসগুলো বিতরণ করা হয়েছে এবং যতজন মানুষের টোকেন দেওয়া হয়েছে প্রত্যেকজন মানুষের পাইছেন এবং আরো প্যাকেট রয়েছে, আরো হয়তো কিছু মানুষ আসার বাকি রয়েছে, যার কারণে প্যাকেটগুলো রয়ে গেছে। তারা আসলে আবার তাদেরকে টোকন আকারে মাংস দেওয়া হবে। আপনারা দেখতে পাইতেছেন দলে দলে মানুষ বাহিরে যাচ্ছেন এবং দলে দলে মানুষ ভিতরে প্রবেশ করতেছেন।
মাংস তো বেশি আছে।
মাংস বেশি আছে একবারে। আমরা খাই, আমরা খাই দোয়া হরাম।
হ্যাঁ, সবসময় দেয়?
সবসময় দোয়া হরাম, খাই আমরা হইতে যাই, একটা জিনিস খাইছি। আমরা যদি সকালবেলা খাইতাম না, ঈদ হয়েছে তখন খাইতাম, নাহলে খাইলাম না।
তো আমরা একজন মহিলা মানুষের মাধ্যমে জানার চেষ্টা করলাম যে এখানের মাঝে যে মাংসগুলা পাইরা এবং কতটুকু এবং কিরকম পাইরা, কতটুকু জানার চেষ্টা করছি। প্যাকেটগুলো টোকন আকারে দেওয়া হইতেছে। টোকেন আকারে মাদ্রাসা পরিচালকের হাত থেকে প্রত্যেকজন ব্যক্তি প্যাকেটগুলো নিতেছেন এবং সারিবদ্ধ এবং সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে এগুলো বিতরণ করা হইতেছে।
হ্যাঁ, পুরুষদের বিতরণ শেষ করে এখন মহিলাদের বিতরণ করা হইতেছে। সারিবদ্ধভাবে প্রত্যেকজন মানুষকে দেওয়া হইতেছে এবং পুরুষদের বিতরণ শেষ করে এখন মহিলাদের কাছে বিতরণ করা হইতেছে। প্রত্যেকটা প্যাকেট দেওয়া হইতেছে টোকেন আকারে, যার কাছে যতগুলা টোকেন রয়েছে বা একটা দুইটা বা অন্যান্য জনের টোকেন নিয়ে আসলেও তাদেরকে দিয়ে দেওয়া হইতেছে। শুধু টোকেন হিসাব করে প্রত্যেকটা মানুষকে প্যাকেট দেওয়া হইতেছে।
আপনি তো টোকেন ছাড়া আইছো, তারপরে আপনি প্যাকেট পাইছেন?
জি, মাংস পাইছি।
এটা প্যাকেট পাই আপনি খুশি?
খুশি, অনেক খুশি।
তো এখানে তৃতীয় লিঙ্গের মানুষ এসেছিলেন মাংস প্যাকেট নেওয়ার জন্য। তো তাহার কাছে টোকেন না থাকার পরেও মাদ্রাসা পরিচালকের হাত থেকে দুই প্যাকেট মাংস দেওয়া হয়েছে।
পুরা আনি, পুরা।
হ্যাঁ, তো আমরা এখন একজন বাজারের একজন অসহায় ব্যক্তির সাথে কথা কইবার চেষ্টা করব। আপনি
আল্লাহ তুমি রাব্বুল
আপনি তো গরুর মাংস নেওয়াতে আইছেন, গরুর মাংস নেওয়াতে আইছেন, আজকে তো ঈদের বাদের দিন।
ঈদের বাদের দিন আমরা গরুর মাংস পায়া খুশি হয়েছি। আল্লাহ তোমার কাছে তোমার বান্দার এই সেবা কবুল করিও, তোমার বান্দার আল্লাহ তৌফিক দিও। আল্লাহ গরিব দুঃখীর সেবা করতা, আমরা গরিব দুঃখী খুশি। আল্লাহ তোমার কাছে কইতাছি এবারে কোথা কত গরিব দুঃখীরে তোমার বান্দা দিতাছেন, দিলে জানে তোমার বান্দার মনের বাঞ্ছা পুরাইও। আল্লাহ দশ বাপ ভাইয়ের সেবা তুমি কবুল করিও। আল্লাহ তুমি কামিয়াল বানাইও। আল্লাহ আপদ বিপদ থেকে বাঁচাইও। আল্লাহ রাব্বুল আলামিন। পাইছি ঈদের দিন যা পাইছি জীবত লিয়া খাইছি, উনি আরেক বান্দা দিতাছেন, ওই আশা করি আইছি আমরা গরিব মানুষ। দিবা তোমার মমিনে, তোমার বান্দার আল্লাহ তুমি দিও, তোমার বান্দার আল্লাহ তৌফিক দিও, তোমার বান্দার মনের বাঞ্ছা আল্লাহ পুরাইও। এই মসজিদ মাদ্রাসা আল্লাহ তোমার বান্দা করছেন, তোমার বান্দার খেদমত কবুল করো। আল্লাহ দেশে বিদেশে শান্তি রাখো। ইয়া আল্লাহ হজ জাকাত নামাজ রোজা বন্দিগি দান করো। আল্লাহ কব্বর হাসর পুলসিরাত আল্লাহ দুনিয়া আখিরাতের সাবানা আল্লাহ তুমি দান করো। রহমানুর রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ
একজন অসহায় ব্যক্তির সাথে আমরা কথা কইলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করলাম এবং তার দোয়ার।
আল্লাহর রহমত।
আল খাইর ফাউন্ডেশন কুরবানি ডিস্ট্রিবিউশন, বাংলাদেশ, সিলেট।
ও দয়াল আল্লাহ, আল্লাহ তুমি খেদমত আল্লাহ।
তো আপনারা দেখতে পারা আল খাইর ফাউন্ডেশনের পক্ষ থেকে মাংস বিতরণ করা হইতেছে হবিবপুর দারুল উলুম ইমদাদিয়া মাদ্রাসা, ইমদাদিয়া ও হাফিজিয়া মাদ্রাসা থেকে। তো এতক্ষণ বিতরণ করা হয়েছে পুরুষ এবং ছোট ছোট বাচ্চাদের কাছে। এখন বিতরণ করা হইতেছে মহিলা এবং ছোট বাচ্চাদের। আল খাইর ফাউন্ডেশনের পরিচালক মাওলানা ফয়েজ আহমদ সাহেব নিজ হাতে প্রত্যেকটা প্যাকেট অসহায় দরিদ্র মানুষের হাতে তুলে দিতেছেন এবং প্রত্যেকটা মানুষ হাতে পেয়ে খুশি এবং আনন্দিত হয়ে যাইতেছে। তাছাড়া এখানে যারা টোকেন ছাড়াও এসেছেন, যেমন তৃতীয় লিঙ্গের মানুষ বা অন্যান্য অসহায় দরিদ্র মানুষ, সবাইকেও দেওয়া হইতেছে, কাউরে খালি হাতে বা ফিরিয়ে দেওয়া হইতেছে না। চাচি, আপনারা তো টোকেন লইয়া আইছেন?
জি না, আমার টুকন নাই, আমরা টুকন নাই গিয়ে।
টোকন ছাড়াও আইছেন আপনারা নেবার লাগি?
টুকন ছাড়া আইছি।
আজকে তো ঈদের বাদের দিন, এরপরও মাংস পাইবার আশা করি।
জি।
তো এখানের মাঝে কিছু মানুষ টোকেন ছাড়াও আইসেন, আবার কেউ কেউ টোকেন লইয়া আইসেন, কিন্তু এখানের মাঝে যার মাধ্যমে পরিচালনা করা হইল বা যার মাধ্যমে দেওয়া হইল, মাওলানা ফয়েজ আহমদ সাহেব নিজ হাতে প্যাকেটগুলা অসহায় দুস্থ মানুষের হাতে তুলে দিতেছেন এবং টোকেন নিয়ে যারা আইসেন বা টোকেন বিহনেও যারা আইসেন না কেন, সবের হাতের মাঝেও মাংসের প্যাকেটগুলা তুলে দেওয়া হইল। আপনারা দেখতে পারা যে এখানে মাঝে যারা দেওয়া হইল না এখানে এরা কেউ গেছেও টোকেন নাই, তারপরেও প্রত্যেকজনের হাতে মাংসের প্যাকেটগুলা তুলে দেওয়া হইল।
তো এই মুহূর্তে অনেক ব্যক্তিদের দিয়ে শেষ করা হয়েছে। তাছাড়া আরো কিছু এক্সট্রা মানুষ এই জায়গায় রয়েছেন, তাদেরকেও দিয়ে এই বিতরণ সম্পূর্ণভাবে শেষ করা হবে বা আরো কিছু থাকবে, যদি অন্যান্য কোনো মানুষ আসেন তাহলে তাদের হাতেও এগুলো তুলে দেওয়া হবে। এই জায়গায় প্যাকেটগুলো সারিবদ্ধভাবে রাখা হয়েছে এবং প্রচুর পরিমাণে প্যাকেট ছিল, যেগুলো এখান থেকে নিয়ে নিয়ে দেওয়া হইতেছে। আমরা এখন মাদ্রাসা পরিচালকের কাছ থেকে জানার চেষ্টা করব এই যে বিতরণ করা হয়েছে, বিতরণের ব্যাপারে।
মাদিনাতুল খাইরিয়া আল ইসলামী শিক্ষা, চিকিৎসা ও আর্ত মানবতার সেবায় বহুমুখী একটি প্রতিষ্ঠান। 2001 সাল থেকে আমরা মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছি। প্রতি বছরের মতো এবারও কুরবানির ঈদে আমরা গতকাল থেকে কুরবানি কার্যক্রম শুরু করেছি। গতকাল বৃহত্তর সিলেট, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল সহ বিভিন্ন জায়গায় কুরবানির কার্যক্রম হয়েছে। আজকে সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী মদিনাতুল উলুম হবিবপুর হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে 20টি গরু এবং 20টি খাসি কুরবানি করে গরিব দুঃখী মানুষের মধ্যে আমরা ইতিমধ্যে বিতরণ করেছি। আগামীকালও দেশের বিভিন্ন জায়গায় কুরবানির কার্যক্রম অব্যাহত থাকবে। মদিনাতুল খাইরিয়া আল ইসলামীর মাধ্যমে যারা কুরবানি দিয়েছেন, আল্লাহ পাক তাদের কুরবানিকে কবুল করুন। আমাদের সাথে যারা ভলান্টিয়ারলি কাজ করেছেন, আল্লাহ পাক তাদের মেহনতকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আরো বেশি করে মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। সকলের সহযোগিতা এবং সকলের দোয়া চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক সুন্দর একটা বক্তব্য আমরা পেলাম মাদ্রাসা পরিচালকের কাছ থেকে।
মাদিনাতুল খাইরের ব্যানার হইলো আমরা অন্যটা। বুঝছেন? এটা হইলো আল খায়ের, আমরা আরো মেইনলি।